নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি TDS অর্থাৎ Tax Deducted at Source কাকে বলে এবং এটি কেন জরুরি। আজকের এই ভিডিওতে আমি সমস্ত কিছুই খুব সহজ ভাষায় ব্যাখ্যা করব। তো চলুন শুরু করা যাক। তাহলে প্রথমে আমরা আমাদের এজেন্ডা সম্পর্কে জেনে নিই যে আমরা আজকের এই ভিডিওতে কি কি জানতে চলেছি। প্রথমে আমরা জানব TDS কি, এটা কেন চালু হয়েছিল, সরকারের বিভিন্ন ট্যাক্স সংগ্রহের মেথড বা পদ্ধতি এবং কিছু বাস্তব উদাহরণের মাধ্যমে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব যে TDS কি করে কাজ করে এবং TDS এর কিছু ধরন বা টাইপ আর কিছু গুরুত্বপূর্ণ ফর্ম বা সার্টিফিকেট এ সম্পর্কে জেনে নেব। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক TDS কি। তাহলে যেহেতু TDS এর ফুল ফর্ম হচ্ছে Tax Deducted at Source, মানে ট্যাক্স ডিডাক্টেড মানে ট্যাক্স ডিডাকশন হচ্ছে বা কেটে নেওয়া হচ্ছে, এটা তো বোঝা যাচ্ছে এখান দিয়ে। আর অ্যাট সোর্স মানে কি? অ্যাট সোর্স মানে আমরা যখন স্যালারি পাই, তাহলে স্যালারি কারা দেয়? স্যালারি আমাদের কোম্পানি দেয়, কোম্পানির তরফ থেকে আমরা স্যালারি পাই। এবার TDS বলছে আমরা যখন স্যালারি পাবো তখন যে ট্যাক্সটা আমাদের থাকবে বা যে ট্যাক্সটা আমাকে সরকারকে দিতে হবে সেটা আমাদের বদলে কোম্পানি আগের দিয়ে দিয়ে দিচ্ছে। এটার মানে হলো কোম্পানি আপনাকে স্যালারি দেওয়ার আগে যে ট্যাক্সটা বা TDS টা যত পার্সেন্টই হোক না কেন সে টাকাটা গভর্নমেন্টকে দিয়ে তারপরে আপনাকে স্যালারিটা দেবে। এবার প্রশ্ন হচ্ছে TDS কেন চালু হয়েছিল? TDS চালু হয়েছিল কারণ আগেকার সময় মানে যখন TDS চালু হয়নি তখন এমপ্লয়িরা বা লোকেরা সরকারকে ট্যাক্স দিত না বা ট্যাক্সে ফাঁকি দিত। আর সরকারের পক্ষে সমস্ত এমপ্লয়ীদের মানে বড় বড় কোম্পানি বা বিভিন্ন কোম্পানির সমস্ত এমপ্লয়ীদের ট্যাক্সের ইনফরমেশনগুলো সমস্ত কিছু কালেক্ট করা বা মেনটেন করা সম্ভব ছিল না। তাই সরকার TDS ইন্ট্রোডিউস করলো যাতে কিনা একদম সোর্স থেকেই সেই ট্যাক্সটা গভর্নমেন্টের কাছে চলে আসে। সরকার ট্যাক্স কালেক্ট করে এই চারটি উপায়। প্রথমে হচ্ছে TDS, যেটা কিনা একদম ডাইরেক্ট সোর্স থেকে কাটা হয় টাকা দেওয়ার সময় বা স্যালারি পাওয়ার সময়। তারপরে হচ্ছে টিসিএস। টিসিএস মানে টিসিএস কোম্পানি না, টিসিএস মানে হচ্ছে ট্যাক্স কালেক্টেড অ্যাট সোর্স, যেটা কিনা সেলার নেয় বায়ারের কাছ থেকে, বা আপনি কোনো জিনিস কিনতে গেলেন তখন সেলার আপনার কাছ থেকে এই ট্যাক্সটা নেবে। তারপরে হচ্ছে অ্যাডভান্স ট্যাক্স, যেটা বছরে চলাকালীন আগে থেকে নেওয়া হয়। তারপরে হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স, যেটা কিনা বছরের শেষে আমরা নিজেই দিয়ে থাকি। কিন্তু এই ভিডিওতে আমরা শুধুমাত্র TDS নিয়ে আলোচনা করব। চলুন একটি উদাহরণের মাধ্যমে এই কনসেপ্টটা আরও ভালোভাবে বুঝে নিই।
আমাকে স্যালারি দেওয়া হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, তার মধ্যে দিয়ে দুই হাজার টাকা TDS কাটা হলো, তাহলে আমি রিসিভ করব আটচল্লিশ হাজার টাকা। মানে কোম্পানি আমাকে at the end of the day আটচল্লিশ হাজার টাকা দেবে। TDS শুধুমাত্র স্যালারিতেই ইমপ্লিমেন্ট হয় না, এটা এফডি অর্থাৎ ফিক্সড ডিপোজিট এর ইন্টারেস্টেও ইমপ্লিমেন্ট হয়। ফর এক্সাম্পল, দশ হাজার টাকার যদি আমি এফডি করি তাহলে দশ পার্সেন্ট TDS কাটবে, তাহলে আমি ন হাজার টাকা পাবো। এখন জেনে নেওয়া যাক TDS এর ধরন। TDS সাধারণত দুই ধরনের হয়। প্রথমে হচ্ছে বেতনের উপর TDS বা স্যালারির উপর TDS, যেটা কোম্পানি আগের থেকে কেটে রাখে। আর দ্বিতীয় হচ্ছে অন্যান্য ইনকামের উপর TDS, যেমন ফিক্সড ডিপোজিট ইন্টারেস্ট, কমিশন বা প্রফেশনাল ফি ইত্যাদি। এখন জেনে নেওয়া যাক গুরুত্বপূর্ণ কিছু ফর্ম ও সার্টিফিকেটের ব্যাপারে। TDS কাটা হলে সরকার কিছু প্রমাণপত্র বা সার্টিফিকেট দেয়। যেমন প্রথমে হচ্ছে Form sixteen, এটা হচ্ছে TDS মানে যেটা নর্মাল TDS কাটা হয় বা আপনার বেতনের উপর কাটা হয়, সেটার উপর যদি কাটা হয় TDS, তখন আপনাকে সরকার এই প্রমাণপত্র বা ফর্মটা দেবে। তারপরে হচ্ছে ফর্ম সিক্সটিন এ, যেটা বেতন ছাড়াও অন্যান্য ইনকামের উপর যে TDS টা কাটা হয় সেটার ফর্ম বা প্রমাণপত্র। তারপরে হচ্ছে ফর্ম টোয়েন্টি সিক্স এএস, এটা সমস্ত TDS মানে সমস্ত রকম TDS এর সারাংশ বা সামারি, যেটা আপনি অনলাইনে দেখতে পারেন। এবার জেনে নেওয়া যাক TDS রিফান্ডের প্রসেস। ফর এক্সাম্পল, আপনার TDS কাটা হলো, কিন্তু আপনার যদি ইনকাম ট্যাক্স ফ্রি লিমিটের নিচে হয় তাহলে আপনি রিফান্ড দাবি করতে পারেন। কি করে দাবি করবেন? আপনি আইটিআর ফাইল করতে পারেন এবং আইটিআর ফাইল করে সে অতিরিক্ত টাকা যেটা মানে TDS দেওয়া হয়েছে সে টাকাটা আপনি রিফান্ড নিতে পারেন। তাহলে একবারে সামারিতে TDS হচ্ছে মানে এমন ধরনের ট্যাক্স যেটা কিনা আপনাকে স্যালারি দেওয়ার আগেই কাটা হয় বা মানে সোর্স থেকেই কাটা হয়। মানে এক হয়তো কোম্পানির থেকে কাটা হবে, নয়তো বা ব্যাংকের থেকে কাটা হবে, আপনি যদি কোনো এফডি করে রাখেন বা এক্সট্রা কোনো ইনকামের সোর্স থাকে তাহলে। আর এটার বেনিফিট কি? এটায় আপনি সরকারকে ফাঁকি দিতে পারবেন না এবং সরকার যদি বেশি টাকা কেটে নেয় তাহলে আপনি রিফান্ড দাবি করতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।